আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার হচ্ছে গণেশ পুজো। তো এই গণেশ পুজোতে গণেশের এই পাঁচটি মহামন্ত্র যদি গণেশের পুজো করার সময় আপনি বলে থাকেন, তাহলে আপনার জীবনে যাবতীয় সমস্যা চলে যেতে চলেছে। তো বন্ধুরা, সেই পাঁচটি মন্ত্র জানার জন্য অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা আমার চ্যানেলে নতুন বা আমার পুরনো শ্রোতা, অবশ্যই লাইক করুন ভিডিওটিতে এবং ভিডিওটিতে কমেন্টে ওং নমো গণপতায় নমো লিখতে ভুলবেন না। শনিবার গণেশ পুজো করার কিছু বিধান রয়েছে। গণেশকে তুষ্ট করতে এই তিথিতে বেশ কিছু মন্ত্রোচ্চারণ করতে পারেন। পাশাপাশি পাঁচটি অতি সহজ উপায় বিঘ্নকর্তাকে খুশি করতে পারেন। শনিবার কি কি করবেন চলুন আমরা জেনে নিই। hindusastra এ গণেশকে প্রথম পূজ্য দেবতা বলা হয়। যে কোনো শুভ বা মাঙ্গলিক অনুষ্ঠানে গণেশ পুজোর মাধ্যমেই শুরু হয়। সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর শুরুতেই কিন্তু গণেশ ঠাকুরের পুজোই প্রথমে হয়। গণেশ বন্দনার মাধ্যমে শুভ কাজ শুরু করলে তা নির্বিঘ্নে সম্পন্ন হয়। জ্যোতিষশাস্ত্রে দেবদেবীকে তুষ্ট করার জন্য পুজোর পাশাপাশি মন্ত্রজপেরও মাহাত্ম্যের স্বীকৃতি আছে। hindusastra এ গণেশের এমন পাঁচটি মন্ত্র মহামন্ত্রের কথা উল্লেখ রয়েছে যা পাঠ করলে একদন্তের আশীর্বাদ লাভ করা যায়। এই মন্ত্র জপ করলে ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট মুক্তি পায়, পাশাপাশি কাঙ্ক্ষিত ফলও লাভ করা যায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গণেশের পাঁচ মহামন্ত্র সম্পর্কে চলুন বন্ধুরা জেনে নিই। এক নম্বরে যে মন্ত্রটি হলো, আপনার কোনো কাজ ভেস্তে গেছে এবং সেই কাজটিকে আপনি পুনরায় শুরু করে সাফল্য লাভ করতে চান, তার জন্য এই মন্ত্রটি ভীষণইভাবে গুরুত্বপূর্ণ। মন্ত্রটি হলো, মন্ত্রটির সাথে সাথে স্ক্রিনেতেও উঠছে, ত্রয়ীময়াখিল বুদ্ধিদাত্রী বুদ্ধি প্রদীপায় সুরাধিপায় নিত্যায় সত্যায় চ নিত্যবুদ্ধি নিত্যং নিরিহায় নমস্তে নিত্যম। এবার দ্বিতীয় মন্ত্রটি হলো গণেশকে খুশি করার মন্ত্র। ওং বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গণেশের গায়ত্রী মন্ত্র, ওং একাদন্তায় বিহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ। তিন নম্বর হচ্ছে সমস্যা দূর করার মন্ত্র। গণপতি বিঘ্নরাজ লম্বতুণ্ড গজানন দৈমাতুরচ্চ হেরম্ব একদন্ত গণধাত বিনায়ক চারুকর্ণ পশুপাল ভবতাজ দ্বাদশৈতানি নামামি প্রাতরুত্থায় য পঠেত বিশ্বতস্য ভবেষ্যং ন বিঘ্নং ভবেত কচ্চিত। চার হচ্ছে গ্রহদোষ থেকে মুক্তির মন্ত্র। গণ্যপুজো বক্রতুণ্ড একদষ্টিং ত্রিবঙ্কং নীলগ্রীব লম্বোদর বিকট বৃক্ষরাসক ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্ত বিনায়ক গণপতি হস্তিমুখ দাসসারে যজনং গুবে। পঞ্চম মন্ত্রটি হলো গণেশের সবথেকে যেটা যে মন্ত্র বলি কুবেরের মন্ত্র বা ধনের মন্ত্র। ওং নমো গণপতে কুবের জেকদৃক্ক ফটো সাহা।
যাদের বাড়িতে গণেশ ঠাকুর আছে এবং নিত্য পুজো করতে চান তাদের জন্য একটা ছোট্ট উপায় বলে দিচ্ছি। প্রতিদিন ভোরবেলা উঠে স্নান সেরে চান টান করে গণপতিকে পাঁচটি দুর্ব নিবেদন করবেন। গণপতির মাথায় দুব্ব রাখবেন আর তাই তার পায়ে দুব্ব রাখতে নেই। দুর্ব অর্পণ করার সময় এই মন্ত্রটি বলুন, ইদং দুব্বাদলং ওং গণ গণপতয়ে নমঃ। আবারও বলছি, ইদং দুব্বাদলং ওং গং গণপতয়ে নমঃ। শাস্ত্র অনুযায়ী শমী গাছের পুজো করলেও শনি ও গণেশ উভয়ই প্রসন্ন হন। রাবণকে পরাজিত করার জন্য রামও শমী গাছের পুজো করেছিলেন। শমী গণেশের অত্যন্ত প্রিয়। শমী পাতা গণেশকে নিবেদন করলে ধন ও সুখবৃদ্ধি সম্ভব হয়। অক্ষত অখণ্ড চাল গণেশকে নিবেদন করলে সুফল পাবেন। জল দিয়ে এই চাল ভিজিয়ে ইদং অক্ষতং ওং গণ গণপতে নমঃ মন্ত্র জপ করতে করতে গণেশকে চাল নিবেদন করুন। তিনবার এইভাবে চাল নিবেদন করুন। গণেশের সিঁদুরের রং অত্যন্ত বিশেষ প্রিয়, তাই গণেশকে সিঁদুর নিবেদন করাও শুভ। এই সময় সিঁদুরং শোভং রক্তং সৌভাগ্যং সুখবর্ধনম শুভদং কামদং চৈব সিঁদুরং প্রতিগৃহতাম ওং গণ গণপতয়ে নমঃ এই কথাটি বলে সিঁদুর অর্পণ করুন। তাহলে দেখবেন আপনার জীবনের প্রতিটা সমস্যা চলে যাবে, আপনার জীবনে ধন ঐশ্বর্য বৃদ্ধি লাভ করবে। প্রতিটা মন্ত্র যদি বন্ধুরা বুঝতে অসুবিধা হয়, আমার স্ক্রিনের মধ্যে পুরো পরিষ্কার বাংলা ভাষায় আমি লিখে আপনাদের সামনে দেখাচ্ছি, আর লেখাটা পুরো উঠছে, সেটা আপনারা কপি করে নিন আর দিনে অন্তত তিন চারবার মুখস্থ করুন বা কোনো খাতার মধ্যে লিখে নিন, যেটা দেখেও দেখে আপনারা পুজো করার সময় বলতে পারবেন।